দেশ জুড়ে মানুষ পড়েছেন বড়সড় সমস্যায়। একত্রিশ ডিসেম্বরের মধ্যে গ্যাসের কেওয়াইসি না করলেই কি বন্ধ হয়ে যাবে গ্যাসের কানেকশন? এ নিয়ে কিন্তু মানুষের মনে প্রচুর প্রশ্ন রয়েছে, এটা নিয়ে কিন্তু মানুষের প্রচুর টেনশন। তো এই টেনশন দূর করতেই আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। একত্রিশ ডিসেম্বরের মধ্যে যদি গ্যাসের কেওয়াইসি না কমপ্লিট হয় তাহলে কি গ্যাসের কানেকশন আসলেই বন্ধ হবে? সমস্তটা জানতে ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে LPG gas e KYC update একত্রিশ ডিসেম্বরের মধ্যে কেওয়াইসি না করলে গ্যাস সাপ্লাই ভর্তুকি কি সত্যিই বন্ধ হয়ে যাবে? অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন। LPG gas e KYC update, ভর্তুকিযোগ্য রান্নার গ্যাসের গ্রাহকদের আধারের তথ্য যাচাই করতে একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই বায়োমেট্রিক তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছে কেন্দ্র। তাতে কোনো সময়সীমা বলা নেই, ঠিক আছে। তবে গ্যাস ডিলার বা বিক্রেতাদের দাবি, তেল সংস্থাগুলি একত্রিশ ডিসেম্বরের মধ্যে ডিস্ট্রিবিউটরদের এই কাজ সেরে ফেলতে বলেছে, ঠিক আছে। কিন্তু কেন্দ্র যে নির্দেশিকা জারি করেছে সেখানে কিন্তু কোনো সময়সীমা উল্লেখ করা নেই। সুতরাং আপনাদের টেনশন করতে হবে না, কেন সমস্তটা জানতে পারবেন। যত দিন যাচ্ছে ততই এই প্রক্রিয়ার জন্য গ্রাহকদের হয়রানি বাড়ছে। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও কাজ সম্পূর্ণ হচ্ছে না। অনেক ডিস্ট্রিবিউটরের কাছে পর্যাপ্ত মেশিনের অভাবে সমস্যায় পড়তে হচ্ছে। বাড়তি গ্রাহকের চাপে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। গ্রাহকদের মধ্যে এখন একটাই আতঙ্ক তাড়া করছে, রান্নার গ্যাসের ই কেওয়াইসি আপডেট না করলে গ্যাসের সাপ্লাই কি বন্ধ হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে সরকারি ভর্তুকি, সত্যিই কি তাই? তো এই বিষয়টা কনফার্ম করা হয়েছে আপনাদের জন্য, অবশ্যই লাস্ট অব্দি দেখুন। গত আঠেরোই অক্টোবর কেন্দ্র তেল ও গ্যাস মন্ত্রক Bharat petroleum, Indian oil, Hindustan পেট্রোলিয়ামকে চিঠি দিয়ে ভর্তুকিযোগ্য রান্নার গ্যাসের গ্রাহকদের ই কেওয়াইসি আপডেট করার কথা জানায়। তেল সংস্থাগুলির ডিস্ট্রিবিউটরদের জন্য একত্রিশ ডিসেম্বর সময়সীমা বেঁধে দিল। গ্রাহকদের সরাসরি তারা কিছু না জানানোর ফলে বিভ্রান্তি বাড়ে, ঠিক আছে। যদিও কেন্দ্রের তেল মন্ত্রক বা সংস্থাগুলির নির্দেশে এমন কিছুই বলা হয়নি যে একত্রিশ তারিখের মধ্যেই করতে হবে। সুতরাং আপনাদের টেনশন করার প্রয়োজন নেই। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের এ রাজ্যের আধিকারিক এন কনার জানান, একত্রিশ ডিসেম্বরের মধ্যে এলপিজি গ্রাহকদের ই কেওয়াইসি আপডেট করা না হলে রান্নার গ্যাসের সরকারি ভর্তুকি বন্ধ হওয়া বা গ্যাসের সাপ্লাই বন্ধ হয়ে যাওয়ার বিষয়টি একেবারেই ঠিক নয়। এখনও কোনো কেন্দ্রীয় নির্দেশ নেই। তো বুঝতে পারছেন, আপনাদের কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই। একত্রিশ ডিসেম্বরের মধ্যে যদি আপনার ই কেওয়াইসি নাও হয় সেক্ষেত্রে আপনার গ্যাসের সাপ্লাই, অর্থাৎ আপনার যে গ্যাসটা রয়েছে সেটা কোনোভাবেই আপনার নামটা বাতিল হচ্ছে না, আপনি গ্যাস পাবেন এবং আপনাদের যে ভর্তুকি দেওয়া হচ্ছে সেটাও বন্ধ হচ্ছে না, আপনারা পাবেন। কারণ এখনও পর্যন্ত কেন্দ্রের এমন কোনো নির্দেশিকা নেই, সেই কারণেই কিন্তু এই বিষয়টা মেনশন করা হয়েছে। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এখান থেকে। অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। অনলাইনে এলপিজি গ্রাহকদের ই কেওয়াইসি আপডেট করার বিকল্প ব্যবস্থা চালু হয়েছে, যা নিয়ে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দিয়েছি, আপনি বাড়িতে বসেই করে নিতে পারবেন পাঁচ মিনিটের মধ্যে। ইন্ডিয়ান অয়েল অ্যাপ থেকেই কিন্তু আপনারা ইন্ডিয়ান অয়েল ওয়ান এই অ্যাপটা ডাউনলোড করেই আধারের তথ্য যাচাই অর্থাৎ কেওয়াইসি করতে পারবেন গ্রাহকরা। এর পাশাপাশি মোবাইলের কেন্দ্রের Aadhaar face R D app download করতে হবে। এরপর এখান থেকে গ্রাহকের তথ্য যাচাই করে ফেলতে পারবেন। যা নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনি চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন।
অনেক গ্যাস ডিস্ট্রিবিউটরই বায়োমেট্রিক আপডেটের জন্য টাকা নিচ্ছেন, কেউ আবার একশো নব্বই টাকা দিয়ে গ্যাসের পাইপ গজিয়ে দিচ্ছেন। কিন্তু আসল খবর হলো বায়োমেট্রিকের জন্য ডিস্ট্রিবিউটরকে এক টাকাও দিতে হবে না। আপনি যদি গ্যাসের পাইপও না নিতে চান সেটাও আপনাকে জোর করে দিতে পারবে না। বায়োমেট্রিকের সঙ্গে গ্যাসের পাইপ রেগুলেটর কেনার কোনো যোগাযোগ নেই, নিরাপত্তা বিষয় সম্পূর্ণ আলাদা, এর সঙ্গে বায়োমেট্রিকের কোনো যোগাযোগ নেই। ফলে ডিস্ট্রিবিউটর আপনাকে জোর করে এগুলি কেনাতে পারে না। আপনি যদি চাইছেন তাহলে নিতে পারবেন, সেফটি বিষয়টা আলাদা, কেওয়াইসি জিনিসটা আলাদা, কেওয়াইসির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, কিন্তু ডিলাররা জোর করে দিচ্ছে। এবার আপনি যদি নিতে চাইছেন তাহলে নিতে পারবেন, যদি না নিতে চাইছেন তাহলে আপনাকে জোর করে দিতে পারবে না, ঠিক আছে, জোর করে কেনাতে পারে না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে। তো এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। একত্রিশ তারিখের মধ্যে যদি আপনাদের এই কাজ কমপ্লিট না হয় সেক্ষেত্রে আপনাদের টেনশন করতে হবে না, আপনাদের কোনোভাবেই কিন্তু আপনাদের এই সমস্ত কাজ বাতিল হচ্ছে না, অর্থাৎ আপনার নামও বাতিল হচ্ছে না, আপনার ভর্তুকিও বাতিল হচ্ছে না, ঠিক আছে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জেনে খুশি হতে পারে, তারা যেন এই টেনশন থেকে মুক্তি পেতে পারে। অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আর যদি আপনি অনলাইনে নিজে থেকে বাড়ি বসেই করে নিতে চান ই কেওয়াইসি, তাহলে ভিডিও দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন।